নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাটির তৈরি ঢাকন বা ঢাকনা তৈরির একটি ভিডিও। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমি আশা করি সবার ভালো লাগবে। তো নরম মাটি থেকে কিভাবে একটা ঢাকনা তৈরি করে ব্যবহার উপযোগী করা যায় এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। বন্ধুরা, আপনারা একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখবেন। তো চলুন দেখা যাক। এই কাজটা কিন্তু একটি শিল্প, যারা তৈরি করে তারা কিন্তু অনেক পরিশ্রম করে এগুলো তৈরি করে।
এভাবে বানিয়ে নেওয়ার পর এগুলো রোদে দিয়ে একটু শক্ত করে নিতে হবে, তারপর এর চোট বসানো হবে। এই বাইরের এই মানে যে কালো কালো দেখা যাচ্ছে এটা কিন্তু পরিষ্কার করে মসৃণ করা হবে, তারপর ঢাকনাটা ধরার জন্য এই চোটটা লাগানো হবে। আমরা তো সবাই অনেকে আছি যারা বাইরে থেকে এগুলো কিনে নিয়ে এসে ব্যবহার করি, কিন্তু কিভাবে তৈরি করা হয় অনেকে আমরা জানি না। আর এগুলো দেখতে, বানানো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো এইভাবেই কিন্তু এগুলো তৈরি করা হয়। তো এগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এগুলো পোড়ানোর পর এগুলো ব্যবহার উপযোগী হবে। আসলে যারা এগুলো কাজ করে তারা কিন্তু একটা দুটা করে না, অনেক কাজ করে। তো তার মধ্যে থেকে আমি কিছুটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি আজকে। তো পোড়ানোর পর এগুলো কিন্তু অনেক সময় কালো হয়, লালও হয়। তো আমি একটা কালো ঢাকনায় দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এই যেরকম ভাতের পাতিলেও দেওয়া যায়, তরকারি রান্নার কড়াইও ঢাকনা হিসেবে দেওয়া যায়। তো এই তো বন্ধুরা, দেখলেন সবাই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।